যেখানে শত্রু আমার বন্ধুবার কথা সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল তাহলে তো আমার একটা সন্দেহ হয় কারণ এই যে বিষয়গুলো রয়েছে ইনুস যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি ওই শক্তিগুলা নির্বাচন বাতিল করতে আসবে কারণ না তারা বলতেছে সংসদের বিচার এবং জুলাই চাটটা না হয়ে নির্বাচন করতে দিব না আর সংখ্যাণুপাতে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না সুতরাং ইনশাআল্লাহ যদি আগামী 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয় গন্ডগোল আগামী 5 দিনের মধ্যে রওনা দিতে পারে শুরু হইতে পারে যদি 3 মাস পরে দেন তাহলে তিন মাস পরে গন্ডগোল হবে এ ব্যাপার আমার কোনো डाउट নাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার দর্শক শ্রোতা যারা আছে সবাইকে আমার শুভেচ্ছা ভাই আজকে যে জিনিসটা খুবই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আজকে তৃতীয় দফায় আহ প্রধান উপদেষ্টা উনি ইয়ের সঙ্গে চোদ্দটা দল ওই জোটের সঙ্গে একটা বৈঠকে বসেছিলেন আপনি জানেন এর আগে বারো দলের সঙ্গে বসেছেন তার আগে চার দলের সঙ্গে বসেছেন তো এই চোদ্দ দলের জোটের সঙ্গে বৈঠকে দুটো জিনিস পাওয়া গেছে একটা হলো আহ প্রধান উপদেষ্টা বলেছেন সেই প্রধান উপদেষ্টা বক্তব্য হল যে গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে

যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ এই ফেসিজম মানে প্রতীত সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল সেই আন্দোলনের সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু আন্দোলনের ঐক্যমত ছিল এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন রাজনীতিবিদরা বলেন অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার সুশীল সমান বলেন সবাই মিলে কিন্তু ইন্দু সরকারকে দায়িত্ব দিছে কি দায়িত্ব দিছে আপনি টাইকবার করেন আপনি দায়িত্বটা নেন কি হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে তো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের সংবিধানের কোথাও নাই আমাদের সংবিধানে যেহেতু নাই কাজে অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধান সংবিধানবিহীন সরকার এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিত ভাবে করে আসছেন অলিখিত সংবিধান কেউ কেউ বলেন উনি তো বক্ত যখন ভোট নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো অর্থাৎ উনি বলছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো এবং তত্ত্বাবধ সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তো সংবিধানই নাই কিন্তু উনিও নিছেন কোন সংবিধানের সমুন্নত রাখবেন অলিখিত সংবিধান যে সংবিধান ইনুস সাহেব করবেন সেটাই সংবিধান আজকে পর্যন্ত উনি অলিখিত সংবিধানে আছেন এখন আসেন নির্বাচনের কথা আপনার সিম্পল শর্টকাট করে দিলাম বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই অন্তত এই সরকারের কাছে যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচনের কথা বললেই একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায় সেটা কেন কি কারণে আপনি আমাকে বলেন বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই দিল ফেসিজমের বিরুদ্ধে এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আন্দোলন একসাথে করছে সেখানে যদি আপনি বড় স্টেক হোল্ডার ধরেন রাজনীতিতে তাতে আপনি পরিষ্কার ভাবে বুঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আছেন নির্বাচন হলেই ক্ষমতায় যাবে তারপরে যদি মেঝ ভাই কথা বলেন মেজবাই কিনে কে যিনি সংখ্যানুপাতে নির্বাচন আর যদি ছোট ভাইদের কথা আসেন তারা বলতেছে সংস্কার জুলাই চাটার তারপরে বিচার তারপরে নির্বাচন প্রশ্ন হচ্ছে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা অর্থাৎ ডিপ্লোমেসির ভাষায় বলে এনিমি এনিমিজ এনিমি ইজ মাই ফ্রেন্ড অর্থাৎ আওয়ামী লীগের শত্রু এনসিপি আওয়ামী লীগের শত্রু জামাত তাহলে সেই হিসাবে আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি কেন বিএনপি কারণ বিএনপি ষোলো বছর যাবৎ নির্যাতিত হয়েছে সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি একত্র করি একটা দল জোট বানাই তাহলে এটা ভিতরে যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি গোপালগঞ্জে যখন এনসিপি গেল তখন ডাল কি পিস্তল আর অস্ত্র নিয়ে আওয়ামী লীগ তাদেরকে আইলো। পাশাপাশি এদিকে আর একটা স্লোগান উঠলো জামাত শিবির কি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এবং এই যে একটা প্রতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি এরা কিন্তু সময়ের জামাতকে সাথে নিয়ে একটা আপনি যখনই রাজনীতিবিদরা যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর আপনি আমি নয় করলে কিন্তু এটা কৈফিরত দিতে হয় রাজনীতিবিদদের বেলা এগুলো মাপ তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধুবার কথা সেখানে শত্রু শত্রু you আমার সত্য হয়ে গেল তাহলে তো আমার একটা সন্দেহ হয় কারণ এই যে বিষয়গুলো রয়েছে ইউনুস দিনের মধ্যে ডেট দিবে বলছে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যত নির্বাচনের ডেট দিবে ঠিক তত নির্বাচন করতে আসবে কেননা তারা বলতেছে সংস্থার বিচার এবং জুলাই চাটা না হয়ে নির্বাচন করতে দিব না আর সংখ্যানুপথে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না সুতরাং ইউনুসাহ যদি আগামী পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয় গল্পগুলো আগামী পাঁচ দিনের মধ্যে

ফর एग्जांपल আপনি কি করবেন ওটা আপনি আমি কথা বলতেছি আমাদের স্বাধীনতা নিয়ে ওরাও তোদের স্বাধীনতা নিয়ে চলবে কারণ আপনি জুলাই চ্যাটার লাকনে 70 বছর বয়স তো আর মৃত্যন রইতে পারে সো দে হ্যাভ টু এনসিওর देयर লাইফ এবং তারা যে কর্মকাণ্ডটা করছে সেটা সবাই একসেপ্ট করছে সবাই একসেপ্ট করলে স্বীকৃতি পাবে না কেন আপনি দেন বানাতেন যেটা আপনার ব্যাপার পাবে না কেন সিম্পল আচ্ছা ঠিক আছে আপনি বলেন তাহলে গন্ডুর হলে তারপর কি হবে এখন আসেন লাভকার ক্ষতিকার আপনি বলেন যদি ব্যাপক কোন গন্ড আমি জানি না হবে কিনা কিন্তু আমি আপনাকে সূত্রগুলো দিলাম যদি ব্যাপক গন্ডগোল হয় আর ইনু সাহেব ব্যর্থ নির্বাচন করতে ইতিমধ্যে একটা কথা উঠছে কিন্তু সেটা কি তত্ত্বাবধায়ক দিনে নির্বাচন চায় এই কথা উঠছে আপনি তর্কের খাতে ধরে নিলাম ইনু যদি চলে যায় কোনো কারণে এই গন্ডগোলের ইস্যু করে এই গন্ডগোলের ইস্যু করে যদি চলে যায় নির্বাচন বাতিল হয় তাহলে গেইন করবে কে গেইন করবে কথিত সরকার কেন কেন চলে যায় তাহলে কোনোভাবে তৃতীয় পক্ষ প্রত্যক্ষ বা পরে সে তো প্রতীত সরকারের লোকই আপনি আনেন না সেট করেন কাকে সেট করবেন দেখেন না মিলান না কাকে মিলাইবেন কার কাছে ক্ষমতাটা দিবেন সে প্রতিত সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষ ভাবে এক দুই ক্ষতিগ্রস্ত কে হবে নির্বাচন যদি বাঞ্চাল হয় পরোক্ষ ভাবে যদি প্রতীত সরকারের কোন লোক এসেবার করে এবং দুই তিন বছর কাটাই দেয় তাহলে যারা নির্বাচন করলেই বিজয় লাভ করবে বড় ভাইরা তাদের লোকসান হয়ে যাবে বড় ভাইদের নৈতিক দায়িত্ব কেমন তারা তাদের জিনে নিজেদের নিরাপত্তার জন্য সংস্কার বিচার জুলাই চাটার এনশেল করতে চাইবে সুতরাং ইনু সাহেবের নির্বাচন ডেট দিলেই আপনি নির্বাচন পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয় বরং নির্বাচনের ডেটটা দিলে পরেই ওই গন্ডগোলটা নিকটবর্তী হয়ে যায় বলে আমার কাছে মনে হয় এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই প্রসঙ্গটি আসলে বেশি লম্বা করতে চাই না সে প্রসঙ্গটা হলো যে গোপালগঞ্জে যে কদিন আগে নাগরিক পার্টি সমাবেশকে কেন্দ্র করে হামলা সংঘর্ষ হলো প্রাণ ঘাতির মতো ঘটনা ঘটল সেই ঘটনার পর কদিন আগে এগারো জনের একটা নাগরিক পর্যবেক্ষণ দল সেখানে গিয়েছিলেন এই দলে ছিলেন শহীদুল আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিন আলু মোশাহিদা সুলতানা রুসাদ ফারুক আইনজীবী সারা হোসেন মঞ্জুর আল মতিনিসিন শিল্পী বিথি ঘোষ লেখক ফিরোজ আহমেদ এছাড়া একজন সাংবাদিক যিনি তার নাম প্রকাশ করতে চাননি এই এগারো নাগরিক ওখানে দেখে এসে মন্তব্য করেছেন যে সেখানে যে প্রাণ অস্ত্র ব্যবহার করা হয়েছে এই অস্ত্র ব্যবহারের কোন যৌক্তিকতা তারা পাননি এবং তারা এটা বলেছেন যে এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন ও অতিরিক্ত বল প্রয়োগ ঘটেছে কিনা তা যাচাই এর জন্য নিরপেক্ষ ও গ্রহণযোগ্য তদন্তের জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন আপনি কি বলবেন ধন্যবাদ আপনাকে এটা হলে আমি প্রথম কথা হইল গোপালগঞ্জ গেছে আর আপনি ডাল সুমকি নিয়ে আসছেন গোপালগঞ্জ কি মঙ্গল গ্রহে না বাংলাদেশের ম্যাপের মধ্যে আমি যাব আমার নাগরিক অধিকার আমি মিছিল করতে যাই মিটিং করতে যাই সেটা ভিন্ন কথা আমি যাবো এটা আমার নাগরিক অধিকার আপনি যে লাঠি সুরকি সবকিছু নিয়ে আসলেন এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন রাস্তায় আর্মি আছে কি উদ্ধার হয়েছে কোন অসুবিধা উদ্ধার হয়েছে ওখানে তো সশস্ত্র লোক আমরা দেখছি সশস্ত্র লোক দেখছি তো এটা উদ্ধার ভেটো না কেন প্রশ্ন হচ্ছে আপনি কোথায় জানেন যে সতেরোই জুলাই থেকে বাংলাদেশের মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসে শুরু এটা তার বাংলাদেশে আর কেউ অস্ত্র যতই শো করেন এটা আন্তর্জাতিক বাজারে কিভাবে এক্সেপ্ট করবে সেটা একটা ব্যাপার এবং আওয়ামী লীগ কিন্তু আবার বুঝাই দিছে যে তারা কিন্তু একেবারে বসে নেই সুযোগ পেলেই যে তারা ছবল দিবে সেটাও তারা বুঝাই দিছে এটা হলো সিম্পল কথা তবে আরেকটা কথা আমি আপনাকে বলি আ যে কোনো ভাবে যে কোনো ভাবে যে কোনো দ্বন্দ্ব মাধ্যমে কোন কারণে যদি ইউনূস সাহেব চলে যায় তাহলে কিন্তু বাংলাদেশে পরবর্তীকালে নির্বাচন হবে কি হবে না কিংবা হলে কি না হলে কি এবং এখানে মারামারি কাটা কাটো কি আমার কাছে মনে হয় না কোন শক্তি তাকায় দেখবে এই কারণে কারণ ইউনূস সাহেবের রিমুভালটা যে শক্তির কাছে জরুরি সেই ইউনূস যদি চলে যায় তখন তারা দম ছেড়ে বাসবে এবং তারপরে যা কিছু তাই হোক সুতরাং আমি মনে করি ইউনূস সাহেবকে রেখে যদি আপনি নির্বাচন দিতে পারেন সেটা লাভ আর ইনুসা যদি চলে যায় আপনি মনে করেন না এক্স জেড যেই আপনি কামাল বাইরে তাল দেখ বা রাজ্যকি সাহেবের তাল দে ইনুস সাহেব চলে যাওয়ার পর কিন্তু কেউ কারো দিকে তাকায় দেখবে না কারণ যে শক্তি তার কাছে প্রথম নৈতিক হিসাব হইল ইনুস সাহেবের রিমুভাল দরকার সেই ইনুস সাহেব চলে গেলে কিন্তু আজকে যারা ইনুস সাহেবের নির্বাচনের নামে সরানোর জন্য যারা চিন্তা করতেছেন সেই ইনুস সাহেব যে কোনো ভাবে যদি সরে যায় নির্বাচন ছাড়াও আপনি নির্বাচন অনিশ্চিত হইলেও ওই শক্তি আপনাদের দিকে ফিরে তাকাবেন তাহলে আপনি বলতে যাচ্ছেন ইনুস সাহেব চলে গেলে এই দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে হবে কি হবে না যায় না কেননা ওই যে যে চলে নির্বাচন কিভাবে করবেন কারণ উনি যদি গন্ডগোলেই চলে যান ওই যে আমার সংস্কার লাগবে বিচার লাগবে জুলাই চাটাল লাগবে সংখ্যানপথে নির্বাচন চাই এটা আপনি ঠেকাবেন কি করে আর ওই আগের মতো গুলি দিয়ে থামাবেন পারবেন না এখানে হিউম্যান রাইটস এর অফিস বর্ষে সরকারেরwidehatই বলছি যখন আপনি ইট ইজ নট সুইজি যখন আমি যদি ইউসুফের রিমুভাল চাই যেমন আমি মাসুদ কামাল সাহেবের রিমুভাল চাই এখন মাসুদ কামাল সাহেবের রিমুভাল হওয়ার পর আমি খুশি হয়ে গেলাম আর বন্ধ কলি আমার কি আশা যায় আমি তো মাসুদ সাহেবের রিমুভাল চাই যখন ইউসুফের রিমুভাল জানা চান ইউসুফ সাহেব যে কোনো ফরমে যদি চলে যান এবং উনি কিন্তু কালকে আগস্ট মাসের শুরুতে যদি নির্বাচনের তারিখ দেন উনি সেপ্টেম্বরও চলে যেতে পারেন

পুরিশকরণ আমরা দেখছি যারা মিছিল মিটিং নিয়ে গেছে বা মিছিল করতে গেছে তাদের কাছে কোনো অস্ত্র ছিল না অস্ত্র ছিল কার কাছে গোপালগন্দের লোক নিয়ে আসছে আর প্রশাসনের কাছে সুতরাং যে পাঁচটা লোক মারা গেছে তারা মারা গেছে হয় প্রশাসনের অস্ত্রে নয় গোপালগন্দের অস্ত্রে যখন এইটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে তাদেরকে দিতে হবে এবং তারা কেন মারলো কেন মারলো প্রাণদতি অস্ত্র কেন ব্যবহার করলো সেটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে এটার ভিতরে দুটো অংশ আসবে সিভিল পার্ট গোবালগঞ্জের লোক আর প্রশাসনের পার্ট হইল সেই পুলিশ বলেন বা আর্মি বলেন যারা যারা ছিল এটা তাদেরকে কৈফিয়ত দিতে হবে এই ঘটনাকে কেন্দ্র করে গোবালগঞ্জেতে 5400 কেবিনের মামলা হয়েছিল 근데 এই আপনি কি প্রশাসন বিরুদ্ধে কখনো মামলা হয় বাংলাদেশে আপনি তো আপনি আপনি কখনো যদি মামলা করতে যান আপনি মামলা বা দেন পুলিশ একটা ডেড বডি পেরে আছে আপনি একটা মামলা করেন সে কি বলবে জানেন তার আত্মীয় স্বজন কি আছে ডাকেন কিন্তু সচিবালয় যে ঢুকলো অল টপকে তারপরে যে বারোশো লোকের মামলা করলো পুলিশের একজন সাব ইন্সপেক্টর সেখানে গার্জিয়ান লাগে নাই আপনি আমাকে বলেন প্রশাসন এমন একটা জিনিস প্রশাসন এমন একটা জিনিস আমি একটা সিম্পল শেষ করে দিচ্ছি প্রশাসন এমন একটা জিনিস হাসিনা কিভাবে প্রশাসনকে ব্যবহার করছে সেটা হাসিনার দক্ষতা নয় সেটা হলো ভাইস ভার্সা যে তোমরা আমাকে ক্ষমতায় রাখো তোমরা লুট করে খাও আবার আরেকটা একটা প্রশাসনের কথা বলছি আপনি দেখেন ফখরুদ্দিন সরকার যে ছিল সে তো বিশাল অভিজ্ঞতা নিয়ে আসে নাই সে ছিল ক্ষমতায় আর তার পাশে ছিল তৎকালীন সেনা প্রধান তখন কিন্তু মাটি থরথর করে কাঁপছে এই হলো প্রশাসন আবার আজকে ইদুর সাহেব ক্ষমতায় তার পাশে বর্তমান সেনা প্রধান আছেন মাটি কিন্তু থরথর করে কাঁপছে না তাহলে বুঝেন ফকরুদ্দিন সাহেব আর ইদুর সাহেব তাদের কোনো রোল নাই রোল হচ্ছে প্রশাসনের তারা কাজটা করে কিভাবে দ্যাট ইজ ইম্পর্টেন্ট জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আবহাওয়া প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে নির্বাচন ডক্টর বক্তব্য গোপালগঞ্জের ঘটনা এবং সেই প্রেক্ষিতে নাগরিকদের যে বিশ্লেষণ সেই ব্যাপারে ডক্টর আলোহান রাজ্যকে মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আপনার সবাই ভালো থাকবেন আবার কথা হবে আল্লাহ হাফিজ